আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা আরবি গ্রামার শিখতে চাচ্ছি, আরবি গ্রামারকে ভালোবাসি, আরবি গ্রামার শিখতে চাই এবং বুঝতে চাই, তাদের জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এবং আপনাদের জন্য আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত আরবি গ্রামার বিষয়ের উপর আমরা বিস্তারিত আলোচনা তুলে ধরছি এবং আরবি গ্রামার কিভাবে সহজে শেখা যায়, কোনো কঠিন জটিলতা দূর করে, সে প্রক্রিয়া আমরা আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে যাচ্ছি। আপনারা যারা আরবি গ্রামার শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাদেরকে আরও উৎসাহ দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে আপনি নিজে উপকৃত হতে পারেন, আরও দশ ভাইজান উপকৃত হতে পারেন। এখানে আমরা মূলত উদ্দেশ্য হচ্ছে যারা কোরআন ও হাদিস শিখতে চায় এবং আরবি ভাষা সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায় তাদের জন্যই আমরা এই ব্যবস্থাটা করেছি। হুম, আমরা নিজেরাও শিখি, আমরা নিজেরাও জানি, আমরা দশ ভাইকেও জানার চেষ্টা করি। আমরা সে নিয়তে আমরা এই ভিডিওগুলো দেখব এবং নিজেরা উপকৃত হবো, আরও দশ ভাইকে উপকৃত করার চেষ্টা করব। তো আসুন আমরা কথা না বাড়াই, আজকে আমরা একটা টপিক শিখবো। আজকের ভিডিওতে টপিকটা হচ্ছে লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলা। আচ্ছা, নুনে তাকিদ দুই ধরনের হয়, নুনে তাকিদ দুই ধরনের হয়। আমরা লামে তাকিদ আর নুনে তাকিদ সাকিলা এটা শিখবো। তো এই বহসটা কি বিষয়? এই বহসটা যে বিষয়ে আলোচনা করে সেটা হচ্ছে যে এই ভবিষ্যতে কোনো কাজ, ভবিষ্যতে কোনো কাজ নিশ্চয়তার সাথে করবে, কোনো কাজ নিশ্চয়তার সাথে করবে, ভবিষ্যতে কোনো কাজ নিশ্চয়তার সাথে করবে, তাকেই লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলা বা খফিফা, এই দুইটা বহস বলা হয়। দুইটা বহসের একই অর্থ, মানে আপনি ভবিষ্যতে নিশ্চয়তার সাথে কোনো কাজ করবেন। যেমন আপনি যদি বলেন নিশ্চয়ই আমি বাসায় যাব, নিশ্চয়ই আমি ভাত খাবো, নিশ্চয়ই আমি পড়াশোনা করব, নিশ্চয়ই আমি তোমাকে দেখব, এই যে কথাগুলো বলবো, নিশ্চয়ই আমি তোমাকে চিনি, হ্যাঁ, এই যে নিশ্চয়ই চিনি, এই নিশ্চয়তামূলক যে আমরা শব্দ বা বাক্য ব্যবহার করি, শব্দগুলো ব্যবহার করি, এই শব্দগুলো ব্যবহার করার ক্ষেত্রে এই বহসে আরবিতে এই নিশ্চয়তামূলক শব্দ বা বাক্যগুলো তৈরি করতে হয়। আমরা এখন সেই নিশ্চয়তামূলক বাক্যগুলো কীভাবে তৈরি করতে হয় তার আগে আমরা একটু বেসিক ক্লিয়ার হবো। বেসিকটা হচ্ছে নুনে তাকিদ কত প্রকার। লামে তাকিদ বলতে আমরা দেখব নুনে তাকিদ কত প্রকার, সেটা আগে দেখি। লামে এখন এখানে এক নম্বরে দিয়ে দেখি নুনে তাকিদ, নুনে তাকিদ দুই প্রকার। নুনে তাকিদ কত প্রকার? দুই প্রকার।
দুই প্রকার। নুনে তাকিদ কত প্রকার? দুই প্রকার। এক নম্বরে এক নম্বর হচ্ছে সাকিলা, নুনে তাকিদের সাকিলা, যেটা আমরা এখন শিখব, যেটা এখন আমরা নিয়ে আলোচনা করছি, হেডিং দিয়ে রেখেছি, হুম, সেটা হচ্ছে নুনে সাকিলা। আরেকটা নুনে তাকিদ আছে, সেটাকে বলা হয় খফিফা, খফিফা। আরেকটা নুনে তাকিদ হচ্ছে খফিফা। হুম, এই নুনে তাকিদ এক নম্বর হচ্ছে সাকিলা, দুই নম্বর হচ্ছে খফিফা। এক নম্বর হচ্ছে সাকিলা, দুই নম্বর হচ্ছে খফিফা। তা এখন এই নুনে তাকিদ দুইটার অবস্থান কীরকম এবং দুইটা কীরকম এটা একটু চিনে নিই। এই নুনে তাকিদটা হবে সবসময় তাসদিদ যুক্ত, এই নুনে তাকিদটা সবসময় তাসদিদ যুক্ত, এই নুনে তাকিদটা সবসময় সাকিন যুক্ত, ঠিক আছে? এই দুটোটার অর্থ একই দিবে, দুটোটার অর্থ একই দিবে, দুটোটার অর্থ একই রকম হবে, নিশ্চয়তা সূচক, নিশ্চয়তামূলক অর্থ দিবে। তো এই এগুলো ব্যবহার আমরা কিভাবে শিখবো এবং এই বহসের ভিতরে কিভাবে শিখবো, এগুলো কেন ব্যবহার হয় সেগুলো আমরা এখন দেখব। মানে এগুলো ব্যবহার হয় কোনো কাজ নিশ্চয়তামূলকভাবে করবে, নিশ্চয়তার সূচকভাবে করবে, সেই নিশ্চয়তা দেওয়ার জন্য এই নুনের তাকিদ এবং নুনের তাকিদগুলো ব্যবহার হয়। তো এখন আমরা এখানে যে বহসটা লিখে রেখেছি সেই বহসটা হচ্ছে লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলা। এই লামে তাকিদ ওয়া নুনে তাকিদ, এই সাকিলাকে আমরা যুক্ত করেছি। আবার হবে লামে তাকিদ ওয়া নুনে তাকিদ খফিফা, আবার হবে লামে তাকিদ ওয়া নুনে তাকিদ খফিফা। আমরা এই ভিডিওতে আলোচনা করব লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলার আলোচনা করব। আমরা এই ভিডিওতে লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলার আলোচনা করব। তবে এখন একটা বিষয় যে এই লামে তাকিদের লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা এর সিগা হয় চোদ্দটা, এর সিগা হয় চোদ্দটা, সিগা সিগা হয় চোদ্দটি। দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে। সিগা হয় চোদ্দটি। আর এটার সিগা হয় আটটি, এটার সিগা হয় আটটি, এটার সিগা হয় আটটি। এ কারণে দুটা নুনে মানে নুনে তাকিদ একটু পার্থক্য, দুটো নুনে তাকিদ একটু পার্থক্য। এটা কেন আটটি হয়, এটা কেন চোদ্দটি হয়, সেটা আমরা এখন আলোচনার মাধ্যমে বাস্তবে যখন চলে যাব তখন আমরা দেখব। এখানে বলা আছে লামে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলার সিগা হবে কতটি? চোদ্দটি। চোদ্দটি, আমরা চোদ্দটি যে সিগা পড়েছি মুজারি, সেই মুজারি চোদ্দটি সিগা হবে। এখানেও এই খফিফার ভিতরে সিগা হবে মাত্র আটটি, ঠিক আছে? আর যে ছয়টি সিগা, সেখানে ছয়টি সিগা বাদ পড়ে যাবে, এখানে আমরা এখানে দেখব। হ্যাঁ, তো এখন আমরা চলি, কথা না বাড়াই এখন আমরা বহসে চলে যাই কিভাবে হবে। আমরা নুনে তাকে শিখলাম, নুনে তাকে দুই প্রকার, একটা হচ্ছে সাকিলা আর একটা হচ্ছে খফিফা। এখন হচ্ছে লামে তাকিদ অনুরূপে সাকিলা, এই বহসটার সংজ্ঞা শিখলাম যে ভবিষ্যতে কোনো কাজ, ভবিষ্যতে শুধুমাত্র বর্তমানে না, ঠিক আছে, ভবিষ্যতে কোনো কাজ নিশ্চয়তার সাথে করবে বা হবে বোঝায় তাকেই নুনে তাকে সাকিলা বলে, তাকেই বলে নুনে তাকে সাকিলা। একটু এক মিনিট, তাহলে এখন আমরা যদি একটু দেখতে পাই এখানে আমরা কিভাবে সিগাগুলো গঠন করব। এখন যদি আমরা একটু লক্ষ্য করি সিগাগুলো এই বহসে কিভাবে সিগা গঠন করতে হয়। এই বহসে সিগা গঠন করতে হয় ফেলে মুজারি থেকে। এই বহসে সিগা গঠন করতে হয় কোথা থেকে? ফেলে মুজারি থেকে। এই নুনে তাকিদ সাকিলা, হ্যাঁ মানে নুনে তাকিদ সাকিলা, লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিলা এর বহস গঠন করতে হয় ফেলে মুজারিয়ের সিগা থেকে। এখন যা করব আমরা আমর করব, নাহি করব, এরপর এস এম করব, সব কিছু ফেলে মুজারি। অর্থাৎ আপনার এখানে দুটি বিষয় খেয়াল রাখতে হবে। দুটি বিষয় কি? ফেলে মাদি এর সিগাগুলো গঠন করা জানলে আপনার অতীতকালের সকল সিগা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। আর আপনি ফেলে মুজারির যদি গঠন জানেন, ফেলে মুজারি যদি তৈরি করতে পারেন, আপনি এটা থেকে আমর, আমর নাহি সব এস এম সব কিছু তৈরি করতে পারেন। অর্থাৎ এর পরে যতগুলো তৈরি হবে সবগুলো, এরপরে যত বহস আছে ফেলে মুজারের পরে যত বহস হয় সবগুলো ফেলে মুজারির সিগা থেকে হয়, সবগুলো ফেলে মুজারির সিগা থেকে হয়। আমরা কিন্তু এর আগে যে দুইটা ভিডিও দেখেছি সে দুটো ভিডিওতে তাকিদ বালান ও জাহাদ বালান, এখানেও কিন্তু ফেলে মুজারির সিগা থেকে আমরা সিগা গঠন করেছি। এখানেও এই একই কাজ করব, ফেলে মুজারির সিগা থেকে আমরা এই সিগাগুলো গঠন করব। তো এখন চলি আমরা কিভাবে সিগাগুলো গঠন করতে হয়। এক নম্বর নিয়ম যেটা খেয়াল রাখবেন, আমি এক নম্বর নিয়ম শুরুতে এক নম্বরের কথাটা হচ্ছে লামে তাকিদ যুক্ত করা। মুজারের সিগার শুরুতে লামে তাকিদ যুক্ত করা। হুম মুজারের সিগার শুরুতে মুজারের সিগার শুরুতে শুরুতে লামে তাকিদ যোগ করা। হুম যোগ করা, লামে তাকিদ যোগ করা, ঠিক আছে। দুই নাম্বার কাজ হচ্ছে হুম শেষে সিগার শেষে শেষে নুনে তাকিদ যোগ করা। আপনার কাজ শেষ। এই দুটো লাইন, এই দুটো লাইনই হচ্ছে আমাদের এই বহস কিভাবে গঠন করতে হয় সেই দুটো লাইনের বেসিক। কিভাবে আমরা এই বহসে সিগাগুলো গঠন করব, কিভাবে আমরা এই বহসে সিগাগুলো গঠন করব। তো এখন এই ভার্বগুলো গঠন করতে গেলে, এই সিগাগুলো গঠন করতে গেলে, এই ফেলগুলো গঠন করতে গেলে আমাকে এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে যে শুরুতে ফেলে মুজারির সিগার শুরুতে লামে তাকিদ যুক্ত করা। লামে তাকিদটা কি? লামে তাকিদটা হচ্ছে নিশ্চয়তা সূচক লাম, নিশ্চয়তা দেবে, এবং নুনে তাকিদটাও নিশ্চয়তা দেবে। মানে দুইটা নিশ্চয়তা একসাথে মিলে আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা কম মানে করে দিবে। তাহলে এখন প্রথম লামে তাকিদ, এই লামে তাকিদটা জবরযুক্ত হবে। লামে তাকিদটা কি? জবরযুক্ত হবে। লামে তাকিদটা কি? জবরযুক্ত হবে। এবং নুনে তাকিদটা তাসদিদ যুক্ত হবে। নুনে তাকিদটা কি হবে? তাসদিদ। যেহেতু আমরা সাকিলা বহসে শিখছি, নামটা কি? সাকিলা। বহসের নামটা কি? সাকিলা। এই কারণে নুনে তাকিদটা তাসদিদ যুক্ত হবে। তাহলে এখন আমরা সিগা চোদ্দটা গঠন করি। এই বেসিকটুকু আমাদের মাথায় অবশ্যই আছে। আমরা বই বইয়ের স্টাইল আমরা পড়াচ্ছি, আমরা পড়ছি না, আমরা বইয়ের থেকে বের হয়ে যে স্টাইলটা আমরা নিজের ভাষায় শিখলে সহজ হবে সেই ভাষায় আমরা পড়ার চেষ্টা করছি এবং বোঝার চেষ্টা করছি। আশা করি আপনারা সহজেই বুঝবেন, কঠিন হবে না। তাহলে আমরা এই কথা দুটো বললাম যে আমরা যদি এই বহসে কোনো সিগা গঠন করতে চাই তাহলে ফেলে মুজারি সিগার শুরুতে একটা লামে তাকিদ যোগ করতে হবে এবং সিগার শেষে ফেলে মুজারি সিগার শেষে নুনে তাকিদ যুক্ত করতে হবে। তাহলেই এই বহসের সিগা আমার গঠন হয়ে যাবে। তাহলে এই দুটো কথা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা পজ করে তুলে নিতে পারেন, ঠিক আছে? ভিডিওটা পজ করে আপনারা তুলে নিতে পারেন। তো আমি এখন মুছে দিচ্ছি, মুছে দিয়ে এর পরবর্তীতে কিভাবে সিগা গঠন করতে আমরা সিগাগুলো গঠন করি। আমরা তো বেসিক তো জেনেই নিলাম, হুম আমরা বেসিক জেনে নিলাম। তাহলে এক নাম্বার কথা, এক নাম্বার কথা হচ্ছে সিগা। তাহলে এক নম্বরে সিগা যদি আমি গঠন করি, ফেলে মুজারি সিগাটাকে লিখি ইয়াফ আলু, ঠিক আছে? আমরা জানি ইয়াফ আলু, ঠিক না? এই যে ইয়াফ আলু আমরা মারুফে করি, প্রথমেই মারুফে করি, প্রথমে আমরা মারুফে করি ইয়াফ আলু। এই যে ইয়াফ আলুটা আছে, এই ইয়াফ আলু শুরুতে আমরা এক নম্বরে কি লিখেছিলাম? এই সিগার শুরুতে লামে তাকিদ যুক্ত করে। এখন এই যে লামে তাকিদ যুক্ত করছি, লামে তাকিদটা কি জানি জবরযুক্ত হবে, ঠিক না? জবরযুক্ত। এবং কি বলেছিলাম? শেষে, শেষ অক্ষরে কি যুক্ত করা? নুন যুক্ত করা। এই লামটার লামটার সাথে নুন যুক্ত করব, এই যে নুনে সাকিলা যুক্ত করলাম। এখন মারুফের গঠনে কি হবে? আলামত মুদারিতে জবর, ফাকালিমা সাকিন, আইন কালিমা জবর জের পেশ, এখানে শুধু জবর দিলাম। হুম এরপরে কি, এই যে আমরা আরেকটা কথা এখানে খেয়াল রাখতে হবে যে আমরা বলেছিলাম যে পাঁচটি সিগার শেষে যে আমরা তাকিদ বালানে বলেছিলাম না, তাকিদ বালানে পাঁচটি সিগার শেষে জবর হয়। তাকিদ বালানে এক, চার, সাত, এরপরে তেরো, চোদ্দ, এখানে ওই পাঁচটি সিগার শেষে জবর হবে, এখানে ওই পাঁচটি সিগার শেষে জবর হবে। লায়াফ লায়াফ আ লান না, লায়াফ আ লান না, নিশ্চয়ই সে করবে, নিশ্চয়ই সে করবে। যেহেতু মারুফে আছে, অর্থ আমাদের খেয়াল রাখতে হবে, কারণ আমরা অর্থ ছাড়া ভালো বুঝবো না, ঠিক না? অর্থটার ব্যাপারে খেয়াল রাখতে হবে। মা মারুফে সাবজেক্টকে কিভাবে ডাকতে হয় সেগুলো তো বারবার বলেছি, সে, তুমি, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। তাহলে এখন মারুফের গঠনে আছে, তাহলে কি বলবো? সে নিশ্চয়ই করবে। তাহলে দুই নম্বর সিগাটা কি হবে? দুই নম্বর সিগাটা হবে লা ইয়াফ আ লান, দ্বিবচনে নুন দেখে জের হলো, এক বচনে নুন দেখে এখানে জবর হলো, দ্বিবচনে নুন দেখে জের হলো, বহু বচনে নুন হলে জবর হবে। তিন নম্বরের সিগাটা সরি তিন নম্বর সিগাটা হবে লা ইয়াফ আ লুন না, লুন্না। এই যে বহু বচনের চিহ্ন কি? লামে পেশ, লাম কালিমায় পেশ। বহু বচনের চিহ্ন কি? লাম কালিমায় পেশ। দ্বিবচনে কি? লাম কালিমা পর একটা আলিফ হয় তারপরে, আর এক বচনে কি? লাম কালিমায় জবর হবে। এক বচনে কি হবে? লাম কালিমায় জবর। ওই যে আমরা পাঁচটা সিগা বলেছিলাম, সে পাঁচটা সিগার শেষে জবর গ্রহণ করে, ঠিক এখানে ওই একই পাঁচটা সিগার শেষে জবর জবর গ্রহণ করবে। এগুলা এক বচন এবং বহু বচন। যেরকম এক বচনের সিগা আছে কয়টা? চারটা। কি কি? এক নাম্বার, এরপরে চার নাম্বার, সাত নাম্বার, এরপর তেরো নাম্বার, আর বহু বচনে একটা চোদ্দ নাম্বার। ঠিক আছে, ওইভাবে। তাহলে এ হচ্ছে আমাদের কয়টা? তিনটে। এই তিনটা কি গেল? গয়েবের পুরুষে, গয়েবের পুরুষের গেল, ঠিক না? পুরুষের সিগা গেল। চার নম্বরে, চার নম্বরে আমরা যেটা দেখব, স্ত্রীর এক নম্বর লাতাফা আলান্না, নিশ্চয়ই সে একজন স্ত্রী করবে, নিশ্চয়ই সে একজন স্ত্রী করবে। পাঁচ নম্বরটা কি? লাতাফা আলান্নি। ছয় নম্বরটা কি হবে? এই যেখানেও ছয় নম্বরে কোনো পরিবর্তন নাই, ছয় নম্বর আর বারো নম্বরে কোনো পরিবর্তন নাই। ঠিক আছে, বুঝতে পারতেছি? না এখানে সিগাটা এখানে একটু চেঞ্জ হয়ে যাবে। ছয় নম্বর সিগাটার কোনো পরিবর্তন হবে না, তবে একটু চেঞ্জ হয়ে যায়। এই যে দেখেন, ইয়াফ আলান, ইয়াফ লায়াফ আলান, লায়াফ আলনা বলি না, ইয়াফ আলনা, ইয়াফ আলনা, তাহলে ইয়াফ আল না, ইয়াফ আল না, না ইয়াফ আলনা ঠিক আছে, সে তার সাথে কি যুক্ত হয়েছে? অতিরিক্ত নুন, এই অতিরিক্ত আলিফ আর নুন। লায়াফ আল নানি, এটা শেষে কোনো, এটাই কোনো পরিবর্তন হবে না, ছয় নম্বর সিগায় কোনো পরিবর্তন হবে না। তাহলে এটা কিভাবে হবে? লায়াফ আল নানি, লায়ানসুর নানি, লায়াদরিব নানি, এরকম যে কোনো সিগা দিয়ে যখন আমরা বানাবো তাহলে এরকমই হবে। তাহলে এই গেল তিনটা স্ত্রী, এই গেল তিনটা স্ত্রী। তাহলে প্রথম তিনটা কি? পুরুষ। প্রথম তিনটা কি? পুরুষ, গয়েব।
ঠিক না? এরপরে এই দ্বিতীয় তিনটা কি? স্ত্রী। দ্বিতীয় তিনটা কি? স্ত্রী, গয়েব, ঠিক আছে? এই গেল আমাদের এই সিগাগুলো। এরপর আমরা আসি সাত নম্বর সিগা। সাত নম্বর সিগা কি? সাত নম্বর সিগা হচ্ছে লা তাফ লা তাফ আলান না। আট নম্বর সিগা কি? লা তাফ আলান। নয় নম্বর সিগা কি? লা তাফ আলুন না। তাহলে এই তিনটা গেল পুরুষের, হাজেরের, ঠিক আছে? তারপর দশ নম্বর সিগা, দশ নম্বর সিগা কি হবে? লাতাফ আলিন্না, ঠিক আছে? লাতাফ আলিন্না, তাফ আলিন্না। আচ্ছা, এই সিগাটা নিয়ে একটু আলোচনা করব, কারণ এই সিগাটার শেষে একটা কথা বলবেন। এটা ছিল তাফা তাফা আলিনা, তাফা আলিনা, শেষে লামের পর একটা ইয়া ছিল, তারপর একটা নুন ছিল। বুঝলাম সেই নুনটা না হয় আপনার ওই বলেছেন যে সাতটি সিগা থেকে সেই নুনটা বিলুপ্ত হয়ে যায়, সেটা বুঝলাম, কিন্তু শেষে তো ইয়া ছিল, সেই ইয়াটা কোথায় গেল? সেই ইয়াটাও এখানে বিলুপ্ত হয়ে জের হয়ে গিয়েছে, জেরের ভিতরে চলে গিয়েছে, ইয়াটা বিলুপ্ত হয়ে জেরের ভিতরে হয়ে চলে গিয়েছে। এটা একটা তালিল হয়েছে, এখানে একটু তালিল হয়েছে, ইয়াটা বিলুপ্ত হয়ে জেরের নিচে চলে গেছে। এটা জাস্ট মাথায় রাখেন, আর কিছু লাগবে না, ঠিক আছে? তাহলে এখানে কি লাতাফ আলিন না। তারপরে এগারো নম্বর, বারো নম্বর, বারো নম্বর এটা এটার মধ্যে কোনো চেঞ্জ হবে না। তাফ আল নান নি, নান নি। তাহলে এই যে এটার মধ্যে ইয়া ফাআল নানি, তাফ আল নানি, এই দুটি সিগা সবসময় খেয়াল রাখতে হবে। এই সাকিলা বহসের ক্ষেত্রে, সাকিলা বহসের ক্ষেত্রে এই দুটি সিগা খেয়াল রাখতে হবে, বারো নম্বর আর ছয় নম্বর। বারো নম্বর আর ছয় নম্বর এখানে পরিবর্তন না হয়ে কি হয়, ওই নুনের সাথে একটা আলিফ অতিরিক্ত হয় এবং সাথে নুনে সাকিলা হয়। আলিফ অতিরিক্ত হয়ে যে জামা নুনের সাথে আলিফ অতিরিক্ত হয়ে নুনে সাকিলা হয়। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এটা বারবার পড়তে হবে, মাথায় রাখতে হবে, তাহলে আমরা পারবো। তাহলে এখানে গেল পুরুষের তিনটা, ঠিক না? পুরুষের তিনটা হাজের, হাজের। এখানে গেল স্ত্রীর তিনটা হাজের, ঠিক আছে? এরপরে কি? এরপরে হচ্ছে মোতাকাল্লিমের। মোতাকাল্লিমের হচ্ছে কত নাম্বার? তেরো নম্বর। তেরো নম্বরে কি? লাফ আ লান্না। তারপরে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর হচ্ছে লানাফ আ লান্না, লানাফ আ লান্না। এই গেল আমাদের সিগা চোদ্দটা। এই বহসের চোদ্দটা সিগা ব্যবহার কিভাবে করতে হবে সেই সিগা চোদ্দটা আমি আপনাদেরকে লিখে এবং বুঝিয়ে দিলাম যে কোনখানে কোন সিগাটা কীরকম পরিবর্তন হয়, প্রতিটা সিগা সম্পর্কে বললাম। তাহলে সিগাগুলো আমাদের পড়তে পড়তে ঠোঁটাস্থ বানিয়ে দেয়। লায়া ফালান্না, লায়া ফালান্নি, লায়া ফালুন্না, লাতা ফালান্না, লাতা ফালিন্না, লাতা ফালান্নি, লায়া ফালনান্নি। এরপরে লাতা ফালান্না, লাতা ফালান্নি, লাতা ফালুন্না, তারপর লাতা ফালিন্না, লাতা ফালান্নি, লায়া লাতা ফালনান্নি, লা ফালান্না, লানা ফালান্না। এভাবে মুখে জড়তা ছাড়িয়ে পড়তে হবে, ঠিক আছে? এভাবে যখন আমরা পড়তে পারবো তখন দেখা যাবে আমাদের এই জিনিসগুলো একবারে শুরু হয়েছে। এবার আমরা এই সিগার ওজনে বিভিন্ন শব্দ কিভাবে তৈরি করতে হয় আমরা একটু সেরকম দেখি। যদি আমি বলি নিশ্চয়ই সে সাহায্য করবে, নিশ্চয়ই সে সাহায্য করবে, তাহলে কি বলবো? লা ইয়ান সু রুন্না, নানসুরুন্না পরে দেই, লা ইয়ান সু, লায়ান সুরন্না, লা ইয়ান সু রন্না, লা ইয়ান সু রন্না, তার শেষ অক্ষরে পেশ দিতে হবে। লায়ান সুরান্না, নিশ্চয়ই সে সাহায্য করবে। লায়া ফালান্না, লায়ান সুরান্না, নিশ্চয়ই সে সাহায্য করবে। এখন এটাকে যদি তা বানিয়ে দিই তাহলে কি হবে? এই যে মুআন্নাসের এক নম্বরটা চলে আসি, লাতান সুরান্না, লাতা ফালান্না, লাতান সুরান্না, নিশ্চয়ই সে একজন স্ত্রী সাহায্য করবে, মানে একজন মহিলা সাহায্য করবে।
এটা গেল। এরপরে যদি আমি এটাতেও বলি লাতাফ আলান্না লাতানসুরান্না, নিশ্চয় তুমি একজন পুরুষ সাহায্য করবে। এরপর একটা নক্তা মুছে দে লানানসুরান্না, ঠিক আছে, লানানসুরান্না নিশ্চয়ই আমরা সাহায্য করব। এরপরে যদি এটাকে বাদ দিয়ে আমরা যদি এখানে বলি যে হুম লাআনসুরান্না, নিশ্চয়ই আমি সাহায্য করব, নিশ্চয়ই আমি সাহায্য করব। এরপরে এটাকে দিয়ে লায়ানসুর নান্নি, লায়ানসুর নান্নি, নিশ্চয়ই তারা সকল স্ত্রী সাহায্য করব। লাতানসুর নান্নি, নিশ্চয়ই তারা সকল স্ত্রী সাহায্য করব, নিশ্চয়ই তোমাদের সকল স্ত্রী সাহায্য করব, নিশ্চয়ই তারা সকল স্ত্রী সাহায্য করব, নিশ্চয়ই তোমাদের সকল স্ত্রী সাহায্য করব। তো এভাবে করে আমরা বিভিন্ন শব্দগুলো বানাতে পারি। এটা গেল আমাদের মারুফের বহসের আলোচনা। এখন আমরা এটা যদি মাজহুলে করি, তাহলে মাজহুলে করলে আমাদের এই বহসের আলোচনাটা কেমন হবে, অথবা মাজহুলের অর্থটা কি? আমরা কিন্তু বারবার বলছি যে আমাদের মূল যে মানে ফোকাসটা থাকবে অর্থটা কি হয়, অর্থটা কি হয়। আমরা তো অন্য ভাষা শিখছি, আরবি ভাষাটা শিখছি, বাংলা মানে বাংলা ভাষী হয়ে আরবি ভাষাটা শিখছি, এবং সেই আরবি ভাষাটাকে বাংলা ভাষায় কনভার্ট করতে চাচ্ছি অর্থ, ঠিক না? আমরা তো ওই ভাষার অর্থ জানতে হবে। তাই অর্থ যদি ভালো করে না বুঝি এবং এই এইগুলো এরকম সিগাগুলো থেকে যদি অর্থ ভালো করে না বের করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো করে আরবি ভাষাটাকে বুঝবো না। এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই প্রতিটা সিগার অর্থ যেন সুন্দরভাবে বের করে, আমি আপনাদের দুই চারটা দেখাচ্ছি, এরকম প্রত্যেকটা সিগার সব অর্থ আপনি বের করতে পারবেন একই রকম। জাস্ট আপনি যদি এখন মনে করেন এই সিগাটাকে এখানে নিয়ে আসেন, তাহলে কীভাবে লাতান সুরুন্না, লাতান সুরুন্না, নিশ্চয়ই তোমরা সকল পুরুষ সাহায্য করবে, নিশ্চয়ই তোমরা সকল পুরুষ কিংবা অবশ্যই তোমরা সকল পুরুষ সাহায্য করবে। দেখেন আপনি এটা নিয়ে আসতে পারেন, এটা নিয়ে আসতে পারেন, হ্যাঁ এটা নিয়ে আসতে পারেন। তাহলে এভাবে করে আপনি চোদ্দোটা সিগা ঘোরাতে পারেন এবং চোদ্দোটা সিগার অর্থটাকে সেই অর্থগুলোর প্রতি আপনার আমার খেয়াল রাখতে হবে, না হয় কিন্তু আমরা এটা পারবো না, ঠিক আছে, আমাদের কাছে জটিল হয়ে যাবে। তাহলে এটা গেল মারুফের আলোচনা। এবার আমরা একটু মাঝহুলে চলে যাব। মাঝহুলে কি হবে? মাঝহুলে জানি মাঝহুলের মুদারির গঠনটাকে আলামত মুদারিতে পেশ দেওয়া, আলামত মুদারিতে পেশ দেওয়া, আলামত মুদারিটাকে কি করা, পেশ বানিয়ে ফেলা, পেশ দেওয়া, আলামত মুদারিটাকে পেশ দেওয়া, ঠিক আছে। আলামত মুদারিটাকে আমরা পেশ দিতেছি, আলামত মুদারিটাকে আমরা পেশ দিতেছি, পেশ দিয়ে দিল, ঠিক আছে, পেশ দিয়ে দিল, হয়ে গেল, ঠিক আছে। এই যে এখন মুদারি মাজহুল হয়ে গেল, মুদারি মাজহুল হয়ে গেল। এখন মুদারি মাজহুল, মুদারি মাজহুল। তাহলে এখন মুদারি মাজহুল কিভাবে বানাতে হয় আমরা সেটা জানি। এখন আমরা কি বানাবো? লামে তাকিদ ওয়া নুনে তাকিদ সাকিল আর মাজহুল। এর এর আগে এই এর আগে শিখলাম সাকিলের মারুফ কিভাবে হয় এবং মারুফের অর্থ কিভাবে হয় সেটা শিখলাম। তাহলে মাজহুলে কি হবে? মাজহুলে তো ওই আমরা জানি সেই গঠনটা শুধু আলামতে মুদারিটাকে চেঞ্জ করে দেবো, আলামতে মুদারির হরকতটাকে পেশ বানিয়ে দেবো, আর কিছু না। এই একটাই কাজ, এই একটাই কাজ আলামতে মুদারিকে পেশ বানিয়ে দিলে তাহলে আমাদের এই জিনিসটা কমপ্লিট। তাহলে এবার অর্থটা কি হবে? আলামতে মুদারির সাবজেক্টগুলো কীভাবে রাখতাম আমরা মনে আছে? সেই সাবজেক্টগুলোকে কিন্তু খেয়াল করতে হবে। সাবজেক্টগুলো কী রাখতাম?
তাকে, তাদেরকে। গয়েবের ক্ষেত্রে যখন গয়েব থাকতো তখন বলতাম কি তাকে, তাদেরকে, এবং হাজেরে যখন থাকতো তখন কি বলতাম তোমাকে, তোমাদেরকে। মুতাকাল্লিমে থাকতো তখন কি বলতাম আমাকে, আমাদেরকে। আর মারুফে থাকতে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। এই সাবজেক্টগুলোকে ভালো করে চিনতে হবে, সাবজেক্টগুলোকে ভালো করে খেয়াল রাখতে হবে, না হয় কিন্তু এক্স্যাক্ট যে অর্থটা আসার কথা সেই এক্স্যাক্ট মিনিংটা আমরা এখান থেকে বের করতে পারবো না, ঠিক আছে? এর জন্য আমাকে এই অর্থগুলোর প্রতি খুবই গুরুত্ব হতে হবে, অর্থগুলোর প্রতি খুবই মনোযোগ সহকারে শিখতে হবে, না হয় কিন্তু আমরা এটা পারছি না। তো এখন এর পরবর্তী যে টপিকটা আমরা দেখছি সেই টপিকটার কথা হচ্ছে যে আমরা তো এটা দেখলাম, এখন এটাকে আমরা কিছু এই ইয়া বানাই, মুতাকাল্লিমের সিগা বানাই, ঠিক আছে? তাহলে এখানে আলামতে মুদারিটের এই যে আলামতে মুদারিতে আইন কালিমাতে জবর হয়ে যাবে, আইন কালিমাতে জবর, এখানে তো অলরেডি আইন কালিমাতে জবর আছে, এখানে তো আইন কালিমাতে অবশ্যই জবর আছে, এটা তো আমরা জানি অবশ্যই জবর, এটা আনচেঞ্জড, এটা ফিক্সড। তাহলে এখন যদি আমরা বলি লা উন সরান্না, লা উন সরান্না, লা উন সরান্না, নিশ্চয়ই আমাকে সাহায্য করা হবে, নিশ্চয়ই আমাকে, আমি সাহায্য করব না, কে করবে না? আমি করলে, যদি নিশ্চয়ই আমি সাহায্য করবো তাহলে এটা কোথায় হয়ে যাবে? মারুফে। নিশ্চয়ই আমি সাহায্য করবো তাহলে এটা কোথায় হয়ে যাবে? মারুফে। আর যদি বলি নিশ্চয়ই আমাকে সাহায্য করা হবে, কাকে? আমাকে করা হবে, এবার আমি করছি না, আমাকে সাহায্য করা হবে, তাহলে এটা হবে মাজহুলে, এটা হবে মাজহুলে। নিশ্চয়ই তাকে সাহায্য করা হবে, তাহলে এটা কোথায় হবে? মা মাজহুলে। নিশ্চয়ই তাদের দুজনকে সাহায্য করা হবে, মাজহুলে। নিশ্চয়ই তাদের সকল পুরুষকে সাহায্য করা হবে, নিশ্চয়ই তাদের একজন স্ত্রীকে সাহায্য করা হবে, নিশ্চয়ই তাদের দুজন স্ত্রীকে, নিশ্চয়ই তাদের সকল স্ত্রীকে। হুম, তো এইভাবে করে নিশ্চয়ই তোমাকে সাহায্য করা হবে, নিশ্চয়ই তোমাদের দুজনকে, নিশ্চয়ই তোমাদের সকল পুরুষকে, নিশ্চয়ই তোমাকে একজন স্ত্রীকে, নিশ্চয়ই তোমাদের দুজন স্ত্রীকে, নিশ্চয়ই তোমাদের সকল স্ত্রীকে, নিশ্চয়ই আমাকে, নিশ্চয়ই আমাদেরকে। তো এভাবে অর্থটা করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু অর্থগুলো বলে দিচ্ছি যাতে করে আপনাদের সহজ হয়। এই অর্থগুলো এভাবে করবে, সাহায্য করতে হবে, শোনাতে হবে, বলাতে হবে, দেখাতে হবে, বোঝাতে হবে, হুম, খাওয়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনি অনেক কিছু এরকম যখন আরবি শব্দগুলোকে এরকম ঘোরাবেন আর বলবেন তখন আপনার কাছে এই জিনিসটা ইজি হয়ে যাবে। তো এই বেসিকটা ছিল এটা, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। হুম, আর যদি না বুঝে থাকেন ভিডিওটা বারবার টেনে দেখবেন, আশা করি আপনি বুঝবেন। এমন কঠিন ভাষায় আমি আপনাদের সাথে আলোচনা করিনি যেটা আপনারা বুঝবেন না। আশা করি অবশ্যই যারা দেখবেন তারা বুঝবেন, আমার ভাষাটা বুঝবেন যে কিভাবে করে এই বহসের সিগাগুলোকে তৈরি করতে হয় এবং কিভাবে করে এই সিগাগুলোকে পড়তে হয়, সেটা আমি এখানে সুন্দর করে বলার চেষ্টা করেছি। হুম, বাকিটা আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এইগুলো তো আমি এখন করে যাচ্ছি, এগুলোর কিন্তু আবার প্র্যাকটিস ক্লাসও আসবে, এগুলোর কিন্তু আবার প্র্যাকটিস ক্লাস বিভিন্ন সিগা থেকে মানে বিভিন্ন মাসদার দিয়ে বিভিন্ন মাসদারের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে ওই এই জিনিসগুলো আরও ক্লিয়ার করবো। এখানে শুধু আজকে নাসারা একটা উদাহরণ দিয়ে দেখিয়েছি, দরবা দিয়ে এখানে দেখানো যেত, সামিয়া দিয়ে দেখানো যেত, নিশ্চয় তাকে শোনানো হবে, নিশ্চয় আমাকে শোনানো হবে, ঠিক না? তাহলে আসলা উসমা আন্না এরকম বললে নিশ্চয় আমাকে শোনানো হবে, নিশ্চয় লা আনজুরান্না নিশ্চয় আমাকে দেখানো হবে, হুম লা আরকুদান্না নিশ্চয় আমাকে ঘুমানো হবে। তো এইরকম করে অনেক কিছু, নিশ্চয় আযহাবান্না নিশ্চয় আমাকে আমাকে যেতে হবে। তো এইরকম করে আপনি অনেক কিছু বলতে পারবেন। এই এই ধরনের আপনি অনেক কিছু বলতে পারবেন যখন আপনি এইগুলো নিয়ে যখন প্র্যাকটিস ক্লাস নিয়ে আসবো বিভিন্ন মাসদার দিয়ে, তখন ইনশাল্লাহ আপনি এই জিনিসটা একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। এখন জাস্ট আমরা বেসিক শিখছি, এই কোর্স ক্লাসে আমরা কি শিখছি? বেসিক শিখছি। বেসিকগুলোকে ভালো করে আত্মস্থ করে নেই, এরপরে যখন আমরা প্র্যাকটিস ক্লাসে যাব তখন একেবারে ইজি হয়ে যাব। তখন আমরা দেখবো আরবি জগতের ফিফটি পার্সেন্ট আমরা আয়ত্ত করে ফেলবো। আরবি জগতের এটা পারা মানে, এই বেসিকগুলো পারা মানে আরবি জগতের আপনি ফিফটি পার্সেন্ট হাতে নেওয়া, অর্থাৎ ফেল জগৎটাকে টোটাল আপনি হাতে নিয়ে আসা। আরবি আরবিতে শব্দ তিন প্রকার, ঠিক না? এস এম, ফেল, হরফ। তো এর ভিতরে ফেল জগৎটাকে আপনি হাতে নিয়ে আসতে পারবেন টোটালি, তাহলে ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে। এরপরে এস এম থাকে, তো এস এমটা নাহু যখন আমরা শিখবো তখন আরও অবশ্যই নাহু কোর্সেরও ক্লাস আপনাদের জন্য দেওয়া হবে, সেখানেও পুরো বিস্তারিত আলোচনা ভেঙে ভেঙে আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা থাকবেন। তো আশা করি আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।